মহামান্য সুপ্রিম কোর্ট আজ এক ঐতিহাসিক রায় দিয়েছেন। মহামান্য সুপ্রিম কোর্টের দুজন বরিষ্ঠ বিচারপতি মাননীয় বিভি নাগরত্নে এবং আগাস্টিন জর্জ মাসিয়া, তারা আজকে রায় দিয়েছেন এই বলে যে maintenance is not a charity, maintenance is the right of married women irrespective of their religion. অর্থাৎ খোরপোশ কোনো রকম কোনো দান বিষয় নয়, এটা হচ্ছে একটা বিবাহিত মহিলার তাদের এটা অধিকার এবং সেটা যে কোনো ধর্ম নির্বিশেষে। বিশেষ করে একটি মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে, একটি ক্রিমিনাল আপিল হয়েছিল। তেলেঙ্গানা রাজ্যের একজন অধিবাসী মোহাম্মদ আব্দুল সামাদ, তার স্ত্রী ফ্যামিলি কোর্টে একটি মেনটেন্যান্সের মামলা করেছিল ডিভোর্সের পরে, এবং সেখানে ফ্যামিলি কোর্ট তেলেঙ্গানা রাজ্যের সেই তার স্ত্রীকে 10,000 টাকা খোরপোশ সেখানে রায়দান করেন, ইন্টারিম মেনটেন্যান্স। সেই ইন্টারিম মেনটেন্যান্সের এগেনস্টে আব্দুল সামাদ, মোহাম্মদ আব্দুল সামাদ, তিনি তেলেঙ্গানা হাইকোর্টে গিয়েছিলেন এবং তেলেঙ্গানা হাইকোর্ট ও ফ্যামিলি কোর্টের সেই রায়কে বহাল রাখে। পরবর্তী করে এই তেলেঙ্গানা হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে ক্রিমিনাল আপিল ফাইল করেছিলেন মহামান্য সুপ্রিম কোর্টে মোহাম্মদ আব্দুল সামাদ। কিন্তু তার সেই করা যে মামলা, আপিল মামলা, সেখানে সুস্পষ্টভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন যে বিবাহ বিচ্ছেদের পরেও মুসলিম মহিলারা 125 নম্বর ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তারা খোরপোশ পাবে, সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিন্তু মনে রাখা দরকার, যারা আইনের ছাত্র, যারা আইন নিয়ে চর্চা করে, এই প্রথম নয়, এই বিবাহ বিচ্ছেদ বা তালাক পরেও মুসলিম মহিলারা তাদের ইদ্দত পিরিয়ড 3 মাস 10 দিন ধরা হয়, তারপরে কি তারা খোরপোশ পাবে না পাবে না, একটা বড় বিতর্ক। এই নিয়ে 1985 সালে একটি মামলা হয়েছিল, বিখ্যাত মামলা, শাহবানু মামলা, মোহাম্মদ আহমেদ খান ভার্সেস শাহবানু বেগম, 1985 সালে সেই মামলা। সেই বিখ্যাত মামলার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটি আইন তৈরি করেছিল, Muslim Women Protection of Rights on Divorce Act 1986।
কিন্তু সেখানে যে মুসলিম মহিলারা তাদের বিবাহ বিচ্ছেদের পরে কোথা থেকে কিভাবে কি মেনটেনেন্স পাবে, তাতে বিস্তৃতভাবে বলা হয়েছিল। কিন্তু তার পরবর্তীকালে সেই আইনের সাংবিধানিক যে একটা বেঞ্চ, সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ, সেটাকে সম্পূর্ণরূপে নস্যাৎ করে দেয়। সেখানে গত 28শে সেপ্টেম্বর 2001 মহামান্য সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ, জিবি পট্টনায়ক, রাজেন্দ্র বাবু, ডিপি মহাপাত্র, দোরাইস্বামী রাজু এবং শিবরাজ ভি পাতিল, এই পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ বিখ্যাত মামলা Daniel Latifi versus Union of India, say Daniel Latif সেখানে দাবি করেছিল যে ডিভোর্সের পরে, তালাকের পরে, বিবাহ বিচ্ছেদের পরে মুসলিম মহিলারা শরীয়ত আইন অনুযায়ী আর কোনো রকম মেনটেনেন্স বা খোরপোশ পেতে হকদার নয় 125 কার্যবিধি অনুযায়ী। কিন্তু সেখানে এই পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেন যে না, একজন ডিভোর্স, একজন তালাকপ্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মুসলিম মহিলাও খোরপোশ পাবে, যতদিন সে বেঁচে থাকবে, তার স্বামী বেঁচে থাকবে অথবা তিনি বেঁচে থাকবেন, অথবা তার স্ত্রী দ্বিতীয়বার বিবাহ না করছে, ততদিন পর্যন্ত স্বামীকে কিন্তু এই খোরপোশ বা মেনটেনেন্স দিয়ে যেতে হবে। তাই আজকের 2024-এর 10ই জুলাই যে রায় দিয়েছেন বিচারপতি বিভি নাগরত্নে বা আগস্টিন জর্জ মাসিহ, এটা কিন্তু নতুন নয়। সেই যে পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চের রায়কে আজকে আরও সুস্পষ্ট, আরও দ্ব্যর্থহীন ভাষায় সেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন, দেশের সর্বোচ্চ আদালত, যে বিবাহ বিচ্ছেদের পরেও মুসলিম মহিলারা তারা কিন্তু 125 ফৌজদারি কার্যবিধি অনুযায়ী, যেটা পুরনো সিআরপিসির 125 ধারা বলা হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু তারা মেনটেনেন্স পাবে, খোরপোশ পাবে, সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। এখন আমাদের মুসলিম সমাজে তার মধ্যে বিভিন্ন মত, বিভিন্ন অভিমত উঠে আসছে, বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কিন্তু সর্বোপরি সর্বোচ্চ আদালত, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম নির্দেশ, সেটাকে সবাইকে মেনে চলতে হবে, সবাইকে গ্রহণ করতে হবে। অন্তত পরবর্তীকালে এই রায় যতদিন পর্যন্ত না মহামান্য সুপ্রিম কোর্ট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো রকম রদবদল করছে।